এই যে আমার ভাই, আমার ভাইয়া শুধু আমার দুই ছেলের জন্য মানে সপ্তাহে তিন চার দিন এখানেই থাকে আর ওদের সাথে সারাক্ষণ ঝগড়া করবে, খেলবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই যে আমার অবস্থা দেখুন, আমার ভাই জারিফ আর জাবেরকে সকালে ঘুম থেকে ঘু তুলে নিয়ে এসে ছাদে এসে এখানে ব্যায়াম শেখাচ্ছে। ওই যে দেখুন জাবের কি সুন্দর করে বুক ডাউন দেয়, মাশাআল্লাহ। ভাইয়া হচ্ছে ওদেরকে নিয়ে ছাদে ব্যায়াম করছিল আর আমি বলছিলাম এই কুয়াশার ভিতরে ওদের জামা কেন খুলে দিয়েছেন? ভাইয়া বলছিল যে ওদের নাকি গরম লেগে গেছে ব্যায়াম করে। আচ্ছা বলেন তো এগুলো কিসের ব্যায়াম করে? ওই যে নিধা নিহালো, ওটা হচ্ছে বড় বোনের ছেলে মেয়ে, আর হচ্ছে জারিফ আর জাবের, আর জুয়েরিয়া হচ্ছে মাদ্রাসায় গিয়েছিল। জাবের ব্যায়াম যেটা করছে এখন সেটা হচ্ছে আমি রাতের বেলা যে ব্যায়ামটা করি বেলি ফ্যাট কমানোর জন্য, সে ব্যায়ামটা করছিল ও। তা আমি তালিটা দেই হচ্ছে পায়ের নিচে, আর ও হচ্ছে দুই পায়ের মধ্যে দিচ্ছিল। কি একটা অবস্থা। আমি ভাইয়াকে বকা দিচ্ছিলাম যে জামা কেন খুলে দিয়েছেন? ভাইয়া বলছিল যে ওদের গরম নাকি লেগে গেছে। দেখুন ওরা লাফাতে লাফাতে ওদের প্যান্ট পড়েছে পাশা থেকে, আর ওরা লাফাতেই আছে। তারপর আমি ঘরে এসে জারিফ আর জাবেরের সেরেলাকটা ঠান্ডা করছিলাম, আর ওদের সেরেলাক ঠান্ডা করার পর জারিফ আর জাবেরকে আমি ডাকছিলাম। ওরা মাত্র ছাদ থেকে আসলো, আর ওদেরকে বলছিলাম কি করেছো তোমরা?
ছিলে
সাথে ব্যায়াম করতে আমাদের খিদে লাগে, আমাদের আমাদের খিদে লাগিয়েছে, আমাদেরকে লাগ দাও, আমাদেরকে খিদে লেগেছে, লাগ
সাথে ব্যায়াম করতে।
আমার খিদে লেগেছে, সেরেলাক দো, এটা কেমন কথা?
দাও।
দমের ভিতরে মানুষ কথা বলে নাকি?
তারপর হচ্ছে ওদেরকে সেরেলাক ঢেলে দিচ্ছিলাম। জারিফ আর জাবেরকে ছয় মাস বয়স থেকে আমি হচ্ছে আমার এই হোমমেড সেরেলাকটা দিচ্ছি। আর এই সেরেলাকটা হচ্ছে আপনাদের বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে এবং আপনাদের বাচ্চাকে অন্য কোনো কিছু খাওয়াতে রুচি বাড়াবে। অনেক বাচ্চারা আছে যে অন্য কোনো কিছু খেতে চায় না, তো সেই বাচ্চাদের জন্য এই সেরেলাকটা একবার ট্রাই করে দেখতে পারেন। এই সেরেলাকটা হচ্ছে আপনাদের বাচ্চার মুখের রুচি বাড়াবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে। আর এখানে কি কি উপাদান দিয়ে তৈরি করা, কিভাবে এটা তৈরি করা, এই সব কিছু ইনস্ট্রাকশন আপনারা পেয়ে যাবেন কৌটার গায়ে। তারপর জারিফ আর জাবেরকে সেরেলাকগুলো দিয়ে দিলাম। আর জারিফের হচ্ছে পিঙ্ক কালার আর জাবেরের হচ্ছে ব্লু কালার। ওরা কখনোই কিন্তু একজন আরেকজনটা নেয়ার জন্য বায়না করবে না। আমি শুধু জাবেরের ফিডারে একটুখানি সেরেলাক কম দিয়েছি, সেটার জন্য বলছিল যেন আমি একটু সেরেলাক বেশি দেই। কিছুক্ষণ পর জারিফ তার খালি ফিডার এনে আমাকে দিল, মাশাআল্লাহ বাবাটা। তো আমি ওকে বলছিলাম যে এখন যাও তুমি নানির ঘরে খেলা করো মামার সাথে, কারণ ওদের মামা আসলে ওদের হচ্ছে কি বলে, আমার বড় আপু বলছিল যে ওদের হচ্ছে সোনালি শৈশব বড় হলে বলবে। তা আমি বলছিলাম এই সোনালি শৈশবটা সম্ভব হবে শুধুমাত্র তাদের মামার কারণে, তাদের মামা না থাকলে এই শৈশব সম্ভব হতো না।
কই রে যাবে কই? তার আমি কি বলছিলাম? ওরে আমি পাঠাইছি যে তুমি যা বলো কি নানিতে একটা রুটি নিয়ে আসো, একটা রুটি দেন। এই যে আমি তরকারি নিয়ে বসে রইছি, ঠান্ডা হয়ে যেতেছে তরকারি।
এই যে আমার
না মা, রুটি দাও, সব খাওয়া হয়েছে, তোমার তিনটা দিয়েছি না।
যে দুইটা আছিল এই দুইটা তোর দিয়া লাইছে।
এই যে আমার
জাবেরকে মায়ের ঘরে একটা রুটি আনতে পাঠিয়েছি, আর সে হচ্ছে মায়ের ঘরে এসে ওর মামার সাথে খেলা করছে। আর এদিকে আমার আম্মু হচ্ছে আজকে রান্না চড়িয়ে দিচ্ছিল গাছের সিম আলু দিয়ে কইটাকি মাছের তরকারি। আর এখানে ভাইয়া হচ্ছে কোথায় যেন যাচ্ছিল, জারিফ আর জাবের যেতে চাইছে, এজন্য ভাইয়া বলছিল যে না ওদেরকে নিবে না বলে ওদের সাথে ঝগড়া করছিল। আর আমার ছেলেরা হচ্ছে নাসর বান্দা, ভাইয়ার সাথে যাবেই যাবে। তো ওরা হচ্ছে ভাইয়ার সাথে যাচ্ছিল আর ভাইয়া ওদেরকে শাসাচ্ছিল এরকম করে। দেখুন ভাইয়ার আগে আমার ছেলেরাই দৌড় দিচ্ছে। এই শৈশবগুলো আসলেই অনেক বেশি মজার। আর আমার ভাইয়াটাও আছে, একটু ব্যায়াম করে এখন পা ব্যথায় পাকে ডলছিল, আর দুই দিন যাবত নাকি ব্যায়াম করছে। তো আমি আবার ঘরে চলে আসলাম। এখানে শোকেসের সব কিছু নামানো হয়েছে, ভালো করে মুছে এগুলো হচ্ছে আবার শোকেসে রেখে দিব। মানে এলোমেলো অবস্থায় ছিল, সেগুলোকে সুন্দর করে গুছিয়ে রাখবো আর কি। তো শোকেসটা হচ্ছে ডাইনিং টেবিলের পিছনে পড়ে গেছে, ভালোভাবে দেখা যায় না। আর আমার এই ক্যাবিনেটটা অনেকেই পছন্দ করেন আর অনেকেই ছবি দিতে বলেন। আমার ক্যাবিনেটটা কিন্তু একদম সিম্পল, একদম কোনো কাজ নেই কাঠের ভিতরে। আর আমার এরকম সিম্পল জিনিস অনেক বেশি পছন্দ, মুছতে আরাম, পরিষ্কার করতে আর কি অনেক বেশি আরাম। আর এই পুরোটা হচ্ছে গ্লাসের, পিছনেও মিরর। আর আমার হাজব্যান্ডের যেহেতু থাই অ্যান্ড গ্লাসের বিজনেস, তো গ্লাস কয়দিন পরে পরে বাসা চেঞ্জ করার সময় ভেঙে যায় আর আমার হাজব্যান্ড লাগিয়ে দেয়। তারপর হচ্ছে গতকালকে যে দুই কেজি মাছ কিনেছিলাম, শিং মাছ আর কই মাছ, সেগুলোকে একটা চুটকি দিয়ে ধুয়ে দিলাম। আর আরেকটা কথা, একটা চুটকিতেই কিন্তু এগুলো পরিষ্কার হয়ে যায় না, এগুলো কাটতে আমার একদম বারোটা বেজে গেছে। আপনারা আমার কণ্ঠ শুনে বুঝতেই পারছেন আমার নাক দিয়ে কোনো হাওয়া বের হচ্ছে না। মানে ঠান্ডা বরফের মাছগুলো কেটে ধুয়ে ঘরে এসে আবার আজকে ছিল প্রচুর পরিমাণ কুয়াশা, মানে আমার পুরো ঠান্ডা লেগে গেছে। মাছকে ডিম ভুনা করেছে, সিম আলুর ভর্তা করেছে, আর হচ্ছে সিম তরকারি রান্না করেছে টাকি মাছ দিয়ে। তো আমার হাজব্যান্ড যেহেতু টাকি মাছ খায় না, মা কিন্তু জুয়েলের বাবার জন্য দুইটা কই মাছ আলাদা করে দিয়েছে। তো আমি আবার ভাবলাম যেহেতু তাজা মাছগুলো কেটেছি তো কেননা একটু রান্না করি। আর গতকালকে মাছগুলো যে নিয়েছি পুরোপুরি তাজা ছিল, একটা মাছও মরা ছিল না, আপনারা দেখেছেন গতকালকের ব্লগে। তো এই জন্য আর কি একটু তাজা মাছ রান্না করছিলাম। আর এটা হচ্ছে আমি তেল ঝোল রান্না করছিলাম মাছের, ভালো করে মশলা দিয়ে কষিয়ে মাছটা দিয়ে ভালোভাবে কষিয়ে, এটা নাড়াচাড়া করা যাবে না, খুন্তি দিয়ে দুই হাতলে ধরে কড়াইতে এরকম করে ঝাঁকাতে হবে। তারপরে পানি ফুটিয়ে আমি দিয়ে দিলাম যেন রান্নাটা খুব তাড়াতাড়ি হয়, কারণ মাছ কাটতে কাটতে আমার আড়াইটা বেজে গিয়েছিল আর রান্নাটা চড়িয়েছি আমি আড়াইটা বাজে, রান্না করতে করতে আমার তিনটা বেজে গিয়েছে। আর জুয়েলের বাবাকে ফোন করে বললাম আসো না কেন, আসো, তোমাকে ভাত দিয়ে আমি শোবো। ওর বাবা বললো তুমি শুয়ে থাকো। তো আমি আবার বলছিলাম আমাকে কম্বলের নিচ থেকে যে ডাক দিবি রে তারা এক হাজার টাকা জরিমানা দিতে হবে। অবশ্য জুয়েলের বাবার কাছ থেকে কিন্তু বিকেলে আমি এক হাজার টাকা নিয়েছিলাম। তো রান্না শেষ করে চলে গেলাম পার্সেলের কাজে। এখানে তিনটা পাপায়া সাবানের অর্ডার ছিল। তো সেরেলাকগুলো আবার পার্সেল রেডি করতে পারে, হাফ কেজি এক কেজি বলে দিলেই রেডি করতে পারে, কিন্তু কসমেটিক্সগুলো মানে প্রোডাক্টগুলো আমার বুঝিয়ে দিতে হয়। তিনটা পাপায়া হচ্ছে ক্রিম, তিনটা পাপায়া সোপ, এই যে গ্লুটা হেয়ার যে ভেজলিনের লোশনগুলো, এই লোশন এগুলো কিন্তু শীতের দিনে আপনাদের স্কিনকে অনেক বেশি সফট রাখবে আর স্কিন অনেক বেশি গ্লো করে। আর এই যে স্ক্রু ক্রিম, আপনাদের ঠোঁট ফেটে গেলে আর এই স্ক্রু ক্রিমটা ঠোঁটে দিয়ে একটু ঘষলে সাথে সাথে আপনার যে ঠোঁটের যে কালো চামড়া বা মরা চামড়া একদম ইনস্ট্যান্ট উঠিয়ে ফেলবে। আর এটা হচ্ছে নাগানো ফেস পাউডার। আপনারা যারা ফাউন্ডেশন দিতে পছন্দ করেন না, জাস্ট বাইরে যাওয়ার আগে এই নাগানো ফেস পাউডারটা ইউজ করবেন। এটা oil proof, water proof, plus হচ্ছে আপনার সূর্যের ইউভি রশ্মি থেকে মুক্ত রাখবে। আর হচ্ছে কোলাজেন আছে এটাতে। আর এই যে হচ্ছে সেলের nineteen eighty eight eye cream, আর এটা হচ্ছে মেরিয়েন্ট মে আই ক্রিম। এই দুইটা আই ক্রিমই খুব ভালো চলে, যাদের চোখের নিচে ডার্ক সার্কেল আছে তারা হচ্ছে এটা ব্যবহার করতে পারেন। আর এই পিঙ্ক নিপেল জেলি, এইটা তো আমার পেজে খুব বেশি সেল হয়, কারণ এইটা কাস্টমার তাদের বেন্ডি ব্যাগে রাখতে অনেক বেশি পছন্দ করে। এটা ঠোঁটকে অনেক বেশি গোলাপি করে, জন্মগত কালো দাগও চলে যায়। আর এটা হচ্ছে অ্যাকনি পিম্পল মাস্টার প্যাচ। এটা হচ্ছে যাদের মুখে অনেক বেশি ব্রণ হয়, বিষ গোটা হয়, পেকে যায়, সেটার মধ্যে দিয়ে দিলে এটা সারা রাত হচ্ছে আপনাদের ব্রণের যে পুঁজগুলো শুষে নিয়ে সকালবেলা ব্রণটা একদম হালকা করে দিবে। আর এই যে হচ্ছে ফেস ওয়াশের কালেকশন, এই তিনটা ফেস ওয়াশের আজকে অর্ডার ছিল, কজারিক স্যালিসিলিক অ্যাসিড আর হচ্ছে গার্নিয়ার আর হচ্ছে Himalaya pink salt face wash. তো এগুলো হচ্ছে আমি দিয়ে আবার চলে গেলাম জারিফ আর জাবেরকে ঘুমানোর জন্য। তো প্রোডাক্টগুলো যখন অর্ডার থাকে সেগুলো সব কিছু আমার একটু গুছিয়ে দিতে হয় যে এইটা এইভাবে, এইটা ওইভাবে। তো সব কিছু আলাদা আলাদাভাবে আমি প্যাকেটের উপরে রেখে দিই, আপা হচ্ছে সেগুলো পার্সেল করে। তারপর হচ্ছে বিকেলবেলা ডিমের পিঠা খা খাওয়ার জন্য ডিমের পিঠা রেডি করছিলাম। এখানে চাল ব্লেন্ড করে নিয়েছি ডিম দিয়ে, মানে পানি ছাড়া ডিম দিয়ে চাল ব্লেন্ড করেছি। তারপর আরও তিনটা ডিম দিলাম। আর এখানে আমার আম্মু ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি আর হচ্ছে কাঁচামরিচ কুচি ভালোভাবে হলুদ আর লবণ দিয়ে থেতলে দিল, মথে দিল আর কি। তারপরে এটাকে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর সামান্য একটু লবণ দিয়েছি আর হচ্ছে বেকিং পাউডার দিয়েছি হাফ চা চামচ। আর এগুলো তেলের মধ্যে দিলেই হচ্ছে এরকম টুবা টুবো হয়ে ফুলে যাবে। এটা হচ্ছে ডিমের পিঠা বলে আমরা আমাদের এলাকায়, আপনাদের এলাকায় কি বলেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। অনেকে হচ্ছে ঝাল ঝাল পিঠা বলে। তো এই ডিম পিঠাটা হচ্ছে বড় আপু অনেক বেশি পছন্দ করে, আর আমার ছেলেমেয়েরা অনেক বেশি পছন্দ করে এই ডিম পিঠাটা। তো ডিম পিঠা বানানোর পর সবাই মিলে খেয়েছিল, আমি কিন্তু খাইনি, কারণ আমার তেলের পিঠা বা তেলের জিনিস একটু কম পছন্দ আমার। তো এই যে দেখুন সবাই মিলে এখানে পিঠা খাচ্ছে, আর আমারও দেখতে খুবই ভালো লাগছিল। ভাইয়া, হেভেন, মুক্তাপু, আমার তিন ছেলে মেয়ে, আমার মা, বড়াপুর দুই মেয়ে।